Hello Bangladesh, time pass with মারুফের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে আমার নতুন একটি বাইক কেনা এবং সেটার ডেকোরেশন জড়িত যে সকল কাজগুলো আমি করব সেগুলো নিয়ে। আজকে আমি যাচ্ছি বংশাল। বাইক নতুন, আমার ড্রাইভিং লাইসেন্স নেই, তাই আমি বাসে করে বহুদিন পরে যাচ্ছি। অনেকদিন পর বাসে উঠলাম, সাধারণত বাসে ওঠা হয় না। হ্যাঁ এভরিওয়ান, তো এই হচ্ছে ঢাকার চিত্র। বের হয়েছিলাম বংশালের উদ্দেশ্যে কিছু স্পেয়ার পার্টস কিনবো। প্রচুর নয়েজ, আমার কথা বুঝতে হয়তো একটু সমস্যা হবে, কাইন্ডলি হেডফোন পরে নেবেন। আর আমি হাঁটছি রাস্তা দিয়ে, এখান থেকে কোনো বের হওয়ার কোনো রাস্তা নেই, সামনে পকেট গেট আছে, সেখান থেকে বেরোতে হবে। আমি আছি গুলিস্তান, প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড ভিড়। ঢাকার গুলিস্তানে এত ভিড় থাকে যে এখানে আসলে মুভমেন্ট করাটা অনেক কষ্টকর একটা ব্যাপার স্যাপার। আমি ঢাকার নবাবপুর কবুতরপট্টির পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। বিচিত্র এই জনজীবন, বড়ই বিচিত্র। চলুন দেখতে দেখতে যাই এখানে কি কি জিনিস পাওয়া যায়। হায় রে গুলিস্তান, গুলিস্তান। এখানে কিছু পশু পাখি দেখা যাচ্ছে, কবুতর, খরগোশ, কোয়েল, খাঁচা, পাখির দোকান, বনাজি ওষুধের দোকান। গুলিস্তানের সাইড ওয়াক দিয়ে আমি হাঁটছি। আসলে ঢাকা সিটির যে জ্যাম ভাই, দেখেন গুলিস্তানের জ্যাম। যে গুলিস্তানে আসছে সে জানে গুলিস্তানের জ্যাম কাকে বলে। ভাই গুলিস্তানের জ্যাম বলে কথা, বাংলাদেশের বিখ্যাত গুলিস্তানের জ্যাম। এটা সে খাওয়ার জ্যাম নয় বা জেলি নয়, জ্যাম নয় যে ব্রেড দিয়ে খাবেন। এটা হচ্ছে আপনার রাস রাসজনিত জ্যাম, ট্রাফিক জ্যাম। চলে এসেছি বংশাল। বংশাল মোটামুটি ফাঁকা, পার্সের দোকান, স্যানিটারি দোকান, পাইপের দোকান। এখন আমাকে খুঁজে বের করতে হবে কোথায় বাইকের আপনার যেই ডেকোরেশনের কাছে যেগুলো জিনিস পাওয়া যায় সেগুলো কোথায় পাওয়া যায়। তো আমি যাচ্ছি খুঁজতেছি। বংশালে আসলাম, মাঠা খাবো না সেটা তো হইতে পারে না। বংশালে স্পেশাল মাঠা।
আমি এই মুহূর্তে আছি বাইসাইকেল সেকশনে। এখানে বাচ্চাদের ছোট ছোট বাইসাইকেল পাওয়া যায়, বড়দের জন্য রয়েছে অনেক কালেকশন, প্রচুর বাইসাইকেল আছে, ইউজড বাইসাইকেল পাওয়া যায়, এগুলো সব ইউজড, বাচ্চাদের জন্য বাইসাইকেল। অসাধারণ একটি বিলবোর্ড। তার পাশেই বংশালের বিখ্যাত বড় মসজিদটি, বংশাল রুকনুদ্দিন জামে মসজিদ, অনেক সুন্দর। আমাকে যেতে হবে এদিক দিয়ে, সামনেই মোটর বাইকের পার্টসের দোকান। ভিড় মোটামুটি ভালোই, এই রোডে ভিড় আছে, এই রোডে ভিড় বেশ ভালোই। তো আমি চলে এসেছি আমার গন্তব্যস্থানে। তো দেখি খুঁজি আমার জিনিসগুলো যা যা লাগবে পাই কিনা। এই যে ডেকোরেশনের মোটর বাইকের পার্টস, তারপর ডেকোরেশন স্টিকার সব কিছু পাওয়া যায় এইসব জায়গাতে। একটু ঘুরে ঘুরে দেখি। বংশাল থেকে বাসায় ফিরেই সরাসরি চলে গেলাম বাইকের মোবিল চেঞ্জ করার জন্য। মোবিল চেঞ্জ করলাম। বাইকটা ভালো করে ধোয়ার পর দেখতে যা লাগছিল না, সামনে স্টিকার লাগালাম আল্লাহু, আর সেই সাথে অন্যান্য যে সকল স্টিকার এনেছিলাম সেগুলোও লাগিয়েছি। গাড়িটিকে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। ট্যাঙ্কির স্টিকারটিও সুন্দর হয়েছে, তারপর পিছনে ব্যাকের যে স্টপ স্টিকার সেটাও সুন্দর হয়েছে। আমার নিউ বাইকের ডেকোরেশনের কাজ শেষ, এখন শুধু চালানোর পালা। তো আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।